আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত আমার ব্লগ ভিডিওতে। আজকে আমি বর্তমান সময় সবচাইতে আলোচনা যে বিষয় হচ্ছে সে বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব, সেটা হলো জুলাই সনদ। এবং এই জুলাই সনদ কি, কেন, কিভাবে, পুরো বিষয়টা আমি আজকে আলোচনা করব। এই কারণে এটা আসলে আমাদের কোনো উপকারে আসবে কিনা বা এটার সত্যিকার অর্থে বাস্তবায়ন কি হবে সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এর মাঝে যে ফাঁক ফোকর রয়েছে সেগুলো নিয়েও আমি বিস্তারিত আপনার সাথে আলোচনা করব। তার আগে আমি বলে রাখি, অবশ্যই যারা ইউটিউবে দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যারা ফেসবুকে দেখছেন ফলো দিয়ে আমার সাথে থাকবেন। আসুন পুরো ভিডিওতে আমি এই বিষয়টা বোঝার চেষ্টা করি। একদিন আগেই এই জুলাই বিপ্লবের যে সনদ বলা যায় যে স্বাক্ষরিত হয়েছে, পঁচিশটি রাজনৈতিক দল শুধুমাত্র এটি স্বাক্ষর করেছে, এনসিপি সহ বেশ কিছু দল এখন পর্যন্ত এটি স্বাক্ষর করেনি। স্বাক্ষর করেনি, এটার প্রয়োজনীয়তা অপ্রয়োজনীয়তা সবকিছু নিয়ে আমি বোঝার চেষ্টা করব যে জুলাই সনদ সত্যিকার অর্থে যে উদ্দেশ্য যে উদ্দেশ্য নিয়ে এই ছেলেগুলো প্রাণ দিয়েছিল, যে উদ্দেশ্য নিয়ে এই ছেলেগুলো পঙ্গু হয়েছিল, যে উদ্দেশ্য নিয়ে একটি স্বপ্ন দেখা হয়েছিল আধিপত্যবাদের বিরুদ্ধে, সেটা কি আসলে বাস্তবায়ন হচ্ছে? কারণ জুলাই সনদ দেওয়ার মাধ্যমে কোনো সমাধান কখনোই হবে না। কারণ সরকার যে আসবে সে যদি এটাকে সংসদের মাধ্যমে কোনো সমাধান না করে বা ফেলে দেয় বা এটা নিয়ে কোনো কথা না বলে, তাহলে কারো কিছু বলার থাকবে না, কারণ এটার বৈধতা নেই। সংসদের বৈধতা ছাড়া এই জুলাই সনদের কোনো বৈধতা নেই। এখন বিষয়টা হচ্ছে যে এই বৈধতার জন্যই তো এনসিপি কথা বলছে, কিন্তু এখন এই বৈধতার জায়গা তৈরি করার কোনো সম্ভাবনাই নেই। আমার একটাই কথা, জুলাই সনদ একটা বিষয় নিয়ে মাথা ঘামালে চলবে না, কারণ জুলাই সনদ দিয়েই সবকিছু সম্ভব নয়। যে উদ্দেশ্য ছিল, আমি প্রথমে যেটা বলেছি, যে উদ্দেশ্য ছিল এই সমাজ, এই রাষ্ট্র, এই অর্থনৈতিক পরিকাঠামো, এই প্রত্যেকটা পরিবর্তনের জন্য আমাদের যে কারো উদ্দেশ্য ছিল সেটা আমাদের সংবিধানের পরিবর্তন। পুরো সংবিধানকে যদি সেরে সাজানো যেত, সেই জায়গাতেই আমাদের আসল সাকসেসটা আসতো। জুলাই সনদ কে রাখবে কে রাখবে না, এটার মাধ্যমে পুরো বিষয়টাকে যে কোনো সময় ডেমোলিশ করে দেওয়া যায়। সেজন্য আমি বলছি, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় যে আমি আজকে জুলাই সনদ করলাম, এটা সফলতা পেয়ে যাব না। এটা কখনো সফল হবে না যতক্ষণ পর্যন্ত এটা সংসদে পাশ হবে। এবং সংসদ তো নেই, কে পাশ করবে? যতক্ষণ পর্যন্ত একটি রাজনৈতিক সরকার না আসবে, নির্বাচিত সরকার না আসবে, ততক্ষণ পর্যন্ত এটা কোনো ভ্যালু নেই। এখন প্রশ্নটা হলো, এটা কি কোনো কাজ দেবে আমাদের? কোনো কাজ দেবে না। কারণ এ কারণেই কাজ দেবে না, কারণ এই জুলাই সনদের উদ্দেশ্য যা হাসিল করার যে বিষয়টা ছিল, সেটা কিন্তু অনেকের উদ্দেশ্য হাসিল হয়ে গেছে। রাজনৈতিক দল মানে আওয়ামী লীগ ফ্যাসিস্টদেরকে সরানোর জন্য যে বিষয়টা দরকার ছিল, সে বিষয়টা উদ্দেশ্য সাধিত হয়ে গেছে। এখন এই জুলাই সনদ না হলেও চলবে রাজনৈতিক দলের জন্য। সে জায়গায় অনেক ষড়যন্ত্র তো রয়েছে, ষড়যন্ত্রকারীরা তো ষড়যন্ত্র করবেই। আওয়ামী লীগ কখনোই এই জুলাই সনদ মেনে নেবে না। ওরা দলে ফিরে আসুক না আসুক, সেটা দশ বছর, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট বছর আসবেই। কেন আসবে? কারণ জাতীয় পার্টি ফিরে আসছে, বাঘ পার্টি ফিরে আসছে, ব্রাদার পার্টি ফিরে আসছে। আপনি কোনো রাজনৈতিক দলকে একেবারে নিঃশেষ করে দিতে পারবেন না, হয়তো ছোট পরিসর হলেও থাকবে তারা। মুসলিম লীগ ভাঙা হয়েছিল, গড়া হয়েছে, ভাঙা হয়েছে, গড়া হয়েছে, তারা ফিরে আসছেই। তো কোন রাজনৈতিক দল যদি আবার কোনোদিন সুযোগ পায়, তারা কি এটাকে রাখবে? কখনো রাখবে না। আমি আওয়ামী লীগের কথা বাদই দিলাম, তাদেরকে সাবজেক্টটা যদি নাও রাখে, bnp ইটসেলফ যদি ক্ষমতায় আসে, এটাকে কখনোই রাখবে না। এটার মূল্যটা আমাকে বুঝতে হবে। জুলাই সনদ বলতে জুলাই সনদের কিছু আকাঙ্ক্ষা পূর্ণাঙ্গভাবে না হলেও কিছু কিছু বিষয় এখানে উল্লেখিত থাকলেও, কিন্তু শুধু এটা দিয়ে যে আকাঙ্ক্ষা নিয়ে ছেলেগুলো নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে, সে আকাঙ্ক্ষা কিন্তু পূরণ হবে না। উদ্দেশ্য বরাবরই আমি বলছি যে এই সংবিধানের পরিবর্তন ছাড়া এই জুলাই সনদ দিয়ে যে আকাঙ্ক্ষা নিয়ে করা হয়েছিল সেটা হবে না। একাত্তরের সনদ দিয়ে যেই সংবিধান গড়া হয়েছিল, একাত্তরের যেই চেতনা সেটা কি আছে? নেই। একাত্তরের চেতনা মরে গেছে। মুজিবুর রহমান যখন এখানে এসছে, বাংলাদেশে এসছে, তখনই কিন্তু একাত্তরের চেতনা শেষ। কারণ সে এসেই গণতন্ত্রকে গলা টিপে মেরেছে, বাকশাল কায়েম করেছে, তার নিজের মতো করে সে সিস্টেম চালু করেছে, সে সংবিধানের কিছুই রাখেনি। সে হত্যাযজ্ঞ চালিয়েছে, সে জাসদের সমাজতান্ত্রিক দলের যেই তিরিশ হাজার কর্মীকে মেরেছে, আমাদের যে ক্ষুধামুক্ত গণতান্ত্রিক সাম্যের দেশ গড়ার স্বপ্ন ছিল, সেটাকেও সে গলা টিপে মেরে ফেলেছে। তাহলে একাত্তরের যে সনদ, সেটা কি বাস্তবায়িত হয়েছে? হয়নি। তাহলে জুলাই সনদ কি বাস্তবায়ন হবে, আপনারা কি সেটা মনে করেন? অবশ্যই না। তাই জন্য আমি বলতে চাচ্ছি, জুলাই সনদ নয়, প্রকৃতপক্ষে ঢেলে সাজানো দরকার ছিল যে আমাদের পুরো সংবিধানটাকে পুরো সংবিধানটাকে ঢেলে সাজানো দরকার ছিল। সেখানে একটি অংশ হতে পারত জুলাই সনদ। কিন্তু এই জায়গা থেকে আমাদের ভুলটা তৈরি হয়েছে। আমাদের সবচেয়ে বড় ভুল, আমরা যেটা করতে চাচ্ছি, বিভিন্ন রকমের নতুন নতুন বিষয় নিয়ে আসা, জুলাই সনদে যে নতুন নতুন যে বিষয়গুলো নিয়ে আসছে, যে উচ্চকক্ষ, নিম্নকক্ষ, এগুলো এগুলো দিয়ে আসলে বাংলাদেশের প্রেক্ষাপটের রাজনীতিগুলো করা যাবে না। বাংলাদেশের একটাই সমাধান, সেটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল রাজনীতি। প্রেসিডেন্সিয়াল রাজনীতি যতদিন পর্যন্ত না করতে পারবে, বাংলাদেশের প্রেক্ষাপটে কখনো রাজনীতি পরিবর্তন আসবে না। তো সেই জায়গাটার কাজ করতে হবে। সংবিধানের পরিবর্তনের জায়গাটা সেখানেই দরকার ছিল। এটাকে উপর নিচ করে কোনোদিন বাংলাদেশের প্রকৃত চেঞ্জ হবে না। এবং আমি বিশ্বাস করি, একদম মনে প্রাণে বিশ্বাস করি, বাংলাদেশের কোনোদিন আর পরিবর্তন হবে না। কারণ বাংলাদেশের রাজনীতি হলো ক্ষমতার রাজনীতি, ভোগের রাজনীতি, সেবার রাজনীতি নয়, জবাবদিহিতার রাজনীতি নয়, কোনো অ্যাকাউন্টেবিলিটি এই রাজনীতিতে নেই। তাই আমি বলতে চাই, আমরা বিপদে আছি, মহা বিপদে আছি। তার আগে শেষ যেটা বলতে চাই, আগুন যে কাজটা হচ্ছে, আগুন দেওয়া হচ্ছে, সেটা বরাবরই ফ্যাসিবাদের পুরো পরিকল্পনা এবং খুব দ্রুত এটা উদ্ঘাটিত হবে। আপনারা সবাই সাবধান থাকবেন, যে কোনো সময় আরো বড় বড় ঘটনা ঘটতে যাচ্ছে। আমি আমার আগের ভিডিওতে কিন্তু এই কথাগুলো বলেছি। সাবধানে থাকবেন, আশা করি সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।